আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম সেটা হচ্ছে, আমরা গত ভিডিওতে যে বিষয়টি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা কিছু কোম্পানি কিছু নতুন প্রজেক্ট করতে যাচ্ছি আমাদের কোম্পানির আন্ডারে। আর সেই প্রজেক্টের ভিতরে একটা হচ্ছে আমাদের এই ব্যাংক কফি। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, একেবারেই নিজস্ব ব্র্যান্ড। এটা আমরা নতুন ওপেন করতে যাচ্ছি মক্কাল মোকাররমা থেকে। আমরা এই আমাদের মেইন ব্রাঞ্চ থেকে এটা শুরু করতে চাচ্ছি। আর আমরা মূলত এখানে পাঁচটি কফি শপ দিয়ে আমাদের বিজনেসটা শুরু করতে যাচ্ছি। তো এইখানে মক্কাল মোকাররমাতে আমাদের লোক লাগবে আমাদের কফি শপের জন্য। বাংলাদেশ থেকে আমরা ফিফটি পার্সেন্ট লোক আনবো, আর হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে সৌদি আরবের ভিতর থেকে। যারা আমাদের কোম্পানিতে কাজ করতে চান আমরা কাফেলা করিয়ে নেব। যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক আছেন, দুই বছরের উপরে অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে আমরা কাফেলা করিয়ে নিব আমাদের কোম্পানির জন্য, আমাদের এই কফি শপের জন্য। তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের নাম্বার এখানে দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদের সৌদি আরবের নাম্বারও দেওয়া আছে। আর আমাদের অফিসিয়াল লোকেশনটা হচ্ছে মক্কাল মোকাররমা, হাইল হিজরা জাবালে সোরের বিপরীত পাশে, ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন যারা মানে সৌদি আরবের ভিতর থেকে আসতে যাচ্ছেন। আর যারা বাংলাদেশ থেকে আসবেন তারাও চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।